আসসালামু আলাইকুম। Dawah আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ক্যাটালগ, আর এটা হচ্ছে একদমই brand new Humaira set, original Dubai cherry fabrics এর উপরে থ্রি পার্টে তৈরি করা। ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে এই হুমায়রা সেটের যেই গর্জিয়াস পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটা শর্ট আবায়াটা। আবায়াতে কিন্তু চমৎকার সাইজের ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এবং শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে গর্জিয়াস দুটো লুপ আপনারা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং এবং ফেব্রিক্স গুলো কিন্তু দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমি দেখিয়ে দিব এটা ইনারের পোর্শনটা। ইনারটা কিন্তু অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের হবে, আর এখানেও কিন্তু 100% চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, যেটার কারণে কিন্তু চমৎকারভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে আর গ্লেজি একটি আউটলুক কিন্তু পেয়ে যাবেন এই চায়না শার্টিং থেকে। দেখতেই পাচ্ছেন বডিতে অবশ্যই ফ্রি সাইজের হবে, 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এটা স্লিভসটাও খুবই সুন্দর, স্লিভসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্মোকি, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে একটি বাটারফ্লাইও কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56 এবং এটার সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। হুডি সেটটাও খুবই গর্জিয়াস এবং ইউনিক। আমি দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন এই ফ্রি সাইজের হুডি সেটটা পেয়ে যাবেন এটার সাথে এবং এটার প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন, এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, প্লাস লুপ যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ তো অবশ্যই থাকবে। প্রত্যেকটা পোর্শনে সেম কোয়ান্টিটিতে 100% চায়না শার্টিং পেয়ে যাবেন, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। এবং এটার কপালের দিকে চমৎকার করে একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে, যেখান থেকে খুবই গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্স এর গর্জিয়াস এই হুডি, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং সাথে থাকবে হচ্ছে একটি শর্ট আভায়া। এই তিনটা পার্ট মিলে একদমই রিজনেবল প্রাইসে 100% র ভার্সনের এই হুমায়রা সেটটা দিচ্ছে আমরা আপনাদের জন্য। 100% র ভার্সনের এই হুমায়রা সেটটা দিচ্ছে আপনারা। এই তিনটা পার্ট মিলিয়ে 100% র ভার্সনের এই হুমায়রা সেটটা দিচ্ছে আমরা আপনাদের একদমই রিজনেবল প্রাইসে। প্রোডাক্ট পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। অথবা সেম প্রোডাক্টটাই কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে ইজি ওয়েতে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে, অথবা স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। তার পাশাপাশি অবশ্যই চোখ রাখবেন আমাদের ওয়েবসাইটে।